তো ভালো দিয়ে কী হবে সেটা আপনারাই জানেন, তো ভালো দিয়ে কী হবে।
না, সুন্দর তো লাগতেছে। বিয়ের সাথে কয়বার হয়েছে? হ্যাঁ,
একবার কাই হয়েছে বিয়ের সাথে, কয়বার হবে?
মাত্র একবার।
হ্যাঁ,
একবার বিয়ে হলে কি মজা হয় নাকি?
একবার বিয়ে হইলে মজা হয়, তিন চারবার বিয়ে করলে খারাপ।
এর আগে কতবার ই করছেন? এর আগে কতবার কাজ করছেন প্রতিবেদন?
কি কাজ করছো কতবার কা? প্রতিবেদন করছো দুটো দুই তিনটে করছে।
দুই তিনটে।
হ্যাঁ,
তো কি প্রতিবেদন করে কি মন ভরে না?
কি আমি মন ভরবে? আমি সুন্দর একটা মানুষ লিগে আমি প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি। প্রতিবেদন করার লেগে কি মন ভরার লিগে?
সুন্দর একটা মানুষ কেমন সুন্দর হতে হবে?
যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ চাই।
বাচ্চা হয়ে গেছে তাহলে আর তো অচল হয়ে গেছে, এই জিনিস আর চলবো না।
হুম,
হ্যাঁ, যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো আর চলে না। আমি শুনছি যে বয়স কত, নাম কি?
বয়স আঠারো। ঝুমুর।
মাত্র ঝুমুর। নাচ নাচতে পারেন?
না, কিছু দিয়ে ঝুমুর। হ্যাঁ, না লাচতে পাই না, না গীত গাদিও পাই না, না সত্যি তো মিশে মিশে কি করতেছে,
নাচতে পারেন কলেন, গীত গাইতে পারেন? হ্যাঁ সত্যি? তো এর আগে যে প্রতিবেদন করছেন সে প্রতিবেদন করে কি মনের মতো মানুষ পান নাই?
পাই নাই বলে তো প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছে, পাইলে কি আর দাঁড়াইতাম?
কি উদ্দেশ্যে প্রতিবেদনে আসা?
কি উদ্দেশ্যে একটা সুন্দর মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, দুটো মুঠো খাইতে পারবে, পর্দা মতন রাখতে পারবে, সেইরকম একটা মানুষ চাই।
পর্দা মতো মানে পর্দায় থাকতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, পর্দায় থাকতে চাই।
পর্দায় থাকলে কি হয়?
কি হয় পর্দা থাকলে, আল্লাহর দিকে ধান্দা থাকলে আর ভালো স্বভাবের কাম।
আচ্ছা, তো এখন নাম কি আপনার জন্য?
ঝুমুর।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ছিল কুমিল্লা, আমার আব্বুর চিকিৎসার লেগে বিক্রি হয়ে গেছে।
হুম,
আব্বুর চিকিৎসার লেগে বাড়িঘর বিক্রি হয়ে গেছে, এখন সাভার নবীনগর রুম ভাড়া আছে।
সাভার নবীনগর রুম ভাড়া থাকেন।
হুম,
যাক ভালো। কয় ছেলে মেয়ে?
আল্লাহর মালে একটাই বাচ্চা, তিন বছর হয়েছে বাচ্চার।
কয়বার হয়েছে বিয়ে?
একবারই বিয়ে হয়েছে, কয়বার বিয়ে হবে?
মাত্র একবার। একবার বিয়ে হলে কিছু হয় নাকি?
একবার কে বিয়ে হয়েছে, কয়বার মানুষে বিয়ে বসে?
এক বিয়েতে কাজ হয় নাকি? এক বিয়েতে করতে হয় কয়টা?
এক বিয়েই কাজ হয়, এক বিয়েই কাজ হয়।
হ্যাঁ, এক বিয়ে হবে শিওর?
হ্যাঁ,
তার মানে আপনি অনেক দুর্বল না, কাজ করতে পারেন না?
কি আমি দুর্বল? কাজ তো করেই মানুষের বাসা বাড়ি।
তো তাহলে তো অনেক শক্তি গায়।
হুম, অনেক শক্তি গা।
কত করে নেন কাজ, রেট কত?
কি কত করে লাই কাজে পাই অল্প রস কি, এটা কি ভাষা ভালোভাবে বলেন না?
মানে কত করে নেন, রোজ নেন নাকি এটা বলছি।
না, মাস শেষ হলে বেতন দেয়।
খেপেন কিসের জন্য? আমি কি খারাপ কিছু কইছি?
খেপ তো বলো, খারাপভাবে কথা বলেন কেন? ভালোভাবে কথা বলেন না।
কই, আমি তো কইছি যে কত করে নেন, কাজের রেট কত করে, মানে প্রতি কাজ কত কয় টাকা করে নেন?
এটা কি ভাষা? ভালোভাবে কথা বলেন, খারাপভাবে বলেন কেন? কাজ করে কি মানুষের বাসা বাড়ি কাজ করে বেতন মাস গেলে বেতন পাই, এটাই।
মানুষের বাসায় যেমন ঢাকা শহরে কাপড় ধোয়ার এক দাম,
না কাপড় ধোয়া নাই, মানুষের বাসা বাড়ি রান্না বান্না ঘর মোছা সব কাজ করে কইরা আমার মাস শেষে বেতন দেয়।
তারপরে হ্যাঁ ঘর মোছার এক দাম।
না একদম ওইভাবে না, এখানে আমি কাজ করি এক মাসের বেতন আমার একসাথে দেয়।
আচ্ছা, যদি যোগাযোগ করতে চায় কাজ করার জন্য নাম্বার আছে?
কাজ করার লেগে না, একটা প্রতিবেদনের মধ্যে একটা সুন্দর মনে মানুষের লেগে আইছে, আমি কাজ করার লেগে নাম্বার চাই না।
যাক ভালো, নাম্বার দিয়ে দেবো। এটা এটা দর্শক দিয়ে দিলাম, দিলাম কিন্তু
হ্যাঁ, এটাই দিয়ে দেও। ওকে দাঁড়ান তাহলে মোবাইলে গেলে ব্যবহার দেয়।
zero one seven six two five eight two seven double two, শূন্য এক সাত ছয় দুই পাঁচ আট দুই সাত দুই দুই।
হুম হুম।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।